নমস্কার, আমি শিপ্রা, আপনারা দেখছেন Siprar Rannaghar। আজকে আপনাদের তৈরি করে দেখাবো একটু অন্যরকমভাবে mutton. দেখতেও যেমন সুন্দর, খেতেও খুবই ভালো। আপনারা একবার রান্না করে দেখবেন। আমি যেরকমভাবে রান্না করি ওরকমভাবে রান্না করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আপনারা রুটি, পরোটা, লুচি, নান, পোলাও সবার সঙ্গে খেতে পারবেন। একদম কষা কষা করে করব। আসুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক আমি কীরমভাবে তৈরি করি। এখানে আমি 1 কেজি mutton নিয়েছি, খুব পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছি জল ঝরিয়ে। কী কী মশলা দিয়ে দেখুন, এখানে আমি 1 বাটির মতো আদা রসুন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 8-10টা মতো কাঁচা লঙ্কা, লাল লঙ্কা দিয়েছি আমি, দেখতে ভালো লাগবে বলে। আর পেঁয়াজ নিয়েছি 1 বাটি। এটাকে আমি এই সব মশলাগুলো আমি একটু দানা দানা থাকবে এরকম করে বাটবো। পেঁয়াজটা আমি শিলেই বাটবো, কারণ মিক্সিতে একদমই পেস্ট হয়ে যাবে। আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দানা দানা থাকবে এরকমভাবে পেস্ট করব। পেঁয়াজটা আমি শিলে বেটে নিচ্ছি, মানে আধা বাটা করে নেব। পেঁয়াজটা বাটা হয়ে গেছে, আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। সাদা তেল দিয়ে আমি রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে। এখানে আমি 1 বাটি মতো পেঁয়াজ খুব কুচো করে কেটে নিয়েছি, এটাকে আমি বেরেস্তা করব। ভাজা হয়ে গেছে আমার, বেশি ভাজবো না, ঠান্ডা হয়ে গেলে একদম মচমচে হয়ে যাবে। তুলে নিচ্ছি আমি একটা পাত্রের মধ্যে। ঠান্ডা করে নেবো বেরেস্তাটাকে। এখানে আমি 7টা ছোটো এলাচ নিয়েছি, দুটো দারচিনি স্টিক নিয়েছি, 6-7টা গোলমরিচ আর 6-7টাই লবঙ্গ নিয়েছি। একটা দুটো তেজপাতা দেবো। ফোড়নটা দিয়ে দিলাম। 20 সেকেন্ড মতো নাড়াচাড়া করব। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোলে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। এবার আমি ওই আধ বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালো করে ভাজতে হবে।
যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে খুব ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেছে। এতে আমি আবার আদা রসুন আর লঙ্কাটা বেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজবো যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে। এবার আস্তে আস্তে আমি গুঁড়ো মশলা মেশাবো। হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচের একটু বেশি। এগুলোকে আমরা খুব ভালো করে ভাজবো। একটুখানি জল দিলাম যাতে মশলাটা লেগে না যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে কষে নেবো। কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দিলাম ধুয়ে রাখা। মাংসটা দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মেশাবো। মিশিয়ে যতক্ষণ না তেল ছাড়ছে কষতে থাকবো। এতে আমি নুন মিশিয়ে দিলাম আন্দাজ মতো। আবারও খুব ভালো করে কষবো। একভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় ধরে যাবে মশলাগুলো। তেল ছেড়ে দিয়েছে প্রায়। এতে আমি ফ্যাটানো দই দিলাম 4 চামচ। দইটা দিয়ে আবারও কষতে থাকবো খুব ভালো করে যতক্ষণ না তেল ছাড়ছে। ঢাকা দিয়ে দিয়ে কষছি আমি বারবার। আবারও যেন নাড়াচাড়া করে দেখছি। কষা প্রায় হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে।
এতে আমি এবার আন্দাজ মতো জল দেবো, খুব একটা ঝোল হবে না, কষা মতোই করব। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি একদমই কমিয়ে দিয়েছি, খুব আস্তে রেখেছি। এবার আমি বেরেস্তাটা যে রেখেছিলাম ওইটা আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, আর হাফ চামচ মতো গরম মশলা দুটো আমি এবার একসঙ্গে মিশিয়ে দেবো। এতে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে। বেরেস্তার গরম মশলা খুব ভালো করে মিশিয়ে দেবো। মাংসটা একদমই সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার একদমই রেডি হয়ে গেছে। দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও আশা করি ভালো লাগবে। আমি যেরমভাবে রান্না করলাম আপনারা এরমভাবে রান্না করবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক দেবেন, রান্নাটা সবার মাধ্যমে শেয়ার করবেন, আর কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি আপনারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ।